হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমরা কোথায় যাচ্ছি দেখো, এটা ভিডিও অনেক দিনের ছিল। তো আমরা চললাম কুম্ভ মেলা। ফার্স্ট আমার প্রথমে কুম্ভ থেকে এই যে আমরা চলে এলাম গয়া, গয়া, কাশী, কুম্ভ, অযোধ্যা, আমাদের চারটা ধাম ছিল। তো এখন আমরা চলে আসলাম গয়া। তো আমরা রাত্রেই পৌঁছে গেছিলাম গয়াতে। গয়া থেকে তারপরে এখানে একটা রুম ভাড়া নেওয়া হয়েছিল, ওখানে আমরা রেস্ট করলাম, স্নান খাওয়া দাওয়া সব করলাম। তারপরে চলে আসলাম আমরা গয়া ভ্রমণ করতে। তো এখানে মানে সব রকমের দৃশ্য ছিল, তো কিছু কিছু ক্লিপ নেওয়া হয়নি। এটা ছিল শ্মশান ঘাট। তো এখানে সব পিণ্ডদান, মানে পিণ্ডদান বলে না, ওই সব, এগুলো তো আমরা বুঝি না, গেছি দেখছি সব। তো এখানে পিণ্ডদান করছিল সব। তারপরে এখানে হচ্ছে গিয়ে যে কারেন্টের সাহায্যে লাশগুলোকে দাহ করা হয়, তো ওগুলো তো কিছু কিছু নিয়েছিলাম। সবাই বলছে এগুলো নিতে হয় না ভিডিও, তবুও আমি চুপচুপ করে নিয়েছি। আর এই হলো মন্দির। তা আমরা ফার্স্ট মন্দির চলে আসলাম, ওখান থেকে ঘুরে তারপরে দ্বিতীয় মন্দির চলে আসলাম। তো কিন্তু মন্দিরে ফোন এলাও ছিল না। তারপরে ওই পারে সতীপীঠ না কি বলছে, তো চলে গেলাম ওখানে, ঠিক জানি না, গেছি। তো অনেকজন গেছিলাম, জানোই যে সবাই মিলে গেলে বেশিক্ষণ ঘোরা হয় না, মানে অনেকে ছিল, আমরা ছিলাম 80 জনের মতন। তো সবাই সবার মতন করে ঘুরছে, তো একসাথে ঘুরতে গেলে তো যা হয় আর কি। তো চলে আসলাম আমরা এই পরের নদী পার করে আর এক জায়গায় ছিল, ওখানে চলে এলাম। তো ওখানে অনেক রকমের মন্দির ছিল, তো দর্শন করলাম। এটাকে নাকি সতীপীঠ বলছে নাকি। তো এখানে চলে এলাম ঘুরতে, সব মন্দিরগুলো দেখলাম। কিছু কিছু মন্দিরে তো ফোন অ্যালাউ করতে দিল না, কিছু কিছু মন্দিরে ফোন অ্যালাউ করতে দিল। তো ভালো।